আছে,
সাউন্ড কোয়ালিটি কেমন দেখলেন?
ভালো লাগে।
ভালো, যাক আলহামদুলিল্লাহ। ইট তো ইটই, ইট তো আর পাথর না, ইট তো লোহাও না, তারপরেও যে আওয়াজ মেটাল সাউন্ড, মানে লোহার মতন সাউন্ড হয়।
না না, এখন
ইটগুলা সম্ভবত নিয়ে চাচা ওনার ছেলেকে বাড়ি করে বিয়ে করাই দিবে নাকি চাচা? তো চাচা আসছেন, মামা আসছেন। আমাদের ইটের ভাটাতে যেহেতু আপনারা চলেই আসছেন, যারা আসতে পারে না, যারা ক্যামেরার ওই পাশ থেকে আমাদের ভিডিওটি এখন দেখছেন, তারা কি আমাদের ইট ভাটাতে নির্দ্বিধায় আসতে পারে না? এখানে ভয়ের কিছু আছে?
না, কোনো ভয় নেই, এখানে কোনো ভয় নেই। আমি আছি আপনার কাছে, আপনি আমাকে যে আপ্যায়নটা করছেন এরপরে ভালো লাগে।
তাহলে আমাদের এখানে কিন্তু আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন, আমাদের এখানে আসবেন, থাকবেন। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আছি আমি আশিক ভাই পাবনা। আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি ইটের ভাটার থেকে আমরা আজকে ইট ডেলিভারি করছি নিলফামারী ডিমলা থানাতে আমাদের আশিক ভাইয়ের জন্য, অর্থাৎ আমার সেম নামের নাম, ওটা কিন্তু আমার মিতা হয়, অর্থাৎ মিতাই বলা চলে। তো আমার মিতার উদ্দেশ্যে এক গাড়ি ইট আজকে আমরা লোড করাচ্ছি আমাদের কয়লাপোড়া ইটের ভাটার থেকে 13,000 পিস এক নম্বর ইট। আপনারা যদি এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে পারেন, অবশ্যই জানতে পারবেন আমাদের ইট ভাটার বর্তমান আজকের ইটের বাজারটা কেমন যাচ্ছে, বা আমরা কোন কোন জেলাতে ইট ডেলিভারি করে থাকি, কিভাবে আমাদের এখান থেকে আপনারা ইটগুলা কিনতে পারবেন। এছাড়াও আমি আছি কিন্তু এখন সরাসরি ইটের ভাটাতে। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে সরাসরি ইটের ভাটাতে এসে ইট কেনার অভিজ্ঞতা কেমন, বা সরাসরি ইট ভাটাতে এসে ইট কিনতে আসলে কেমন লাগে। তো আমাদের মাঝে কিন্তু সরাসরি চলে আসছেন নিলফামারী ডিমলা থানা থেকে আমাদের আশিক ভাইয়ের বাবা এবং ওনার মামা। তো ওনাদের মুখ থেকে কিছু কথা জেনে নেই, ওনারা কোথা থেকে আসলেন, কিভাবে আসলেন আর কি জন্যই বা আসলেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আমরা একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসি। চাচা আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মোহাম্মদ সিরাজুল ইসলাম। আর আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিন্টু মিয়া।
জোরে কথা বলেন, মনে হচ্ছে ভাতই খাননি।
আমার বাড়ি হচ্ছে চাপানি বাজার।
চাপানি বাজার। চাচা আপনার বাড়িটা কোন জায়গাতে?
আমার বাড়ি হচ্ছে ডিমলা থানা, রামডাঙ্গা গ্রাম, সর্দারহাট থেকে আসছি,
রামডাঙ্গা গ্রাম, সর্দারহাট থেকে আসছেন, অর্থাৎ নীলফামারী জেলা। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি যারা আমাদের এই চাচাদেরকে চিনতে পারবেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন।
নীলফামারী।
তো চাচা আমাদের ইটের ভাটাতে আসলেন কিভাবে?
আমি আসলাম তোমার ওই ভিডিও দেখার পরে দেখতেছি ভালো লাগছে, এই জন্যই এখানে সরাসরি চলে এসলাম।
সরাসরি ইটের ভাটাতে চলে আসেন,
তুমি বলছো যে ইটটা সরাসরি চোখে দেখলেই কেমন লাগে, ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন।
সব থেকে বেটার হয় অবশ্যই।
এই কারণেই আমি আসলাম, দেখলাম ভালো লাগলো,
তো আমাদের ইটের আসলে ভিডিওর মধ্যে যেরকম গুণগত মান দেখানো হয়, সাউন্ড কোয়ালিটি দেখানো হয়, বাস্তবে এসে কেমনটা দেখছেন?
ওইটাই পাইছি।
সেম,
সেম ওইটাই, কোনো সমস্যা নেই।
একেবারে সেম। কিন্তু আপনারা আমাদের হাতের যেরকম সাউন্ড কোয়ালিটি শুনতে পারেন ইটের, আজকে আমরা যে ইটগুলা দিচ্ছি এটা আমাদের কয়লা দ্বারা পোড়ানো, একেবারে এক নম্বর ইট। এগুলা কিন্তু কয়লা দ্বারা পোড়ানো, যেটা কয়লা দিয়ে পোড়ালে কিন্তু ইট একেবারে দুধের মতো সাদা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের A&B bricks ফিল্ডের কয়লা পোড়া ইট। তো চাচা, আমাদের এই কয়লা পোড়া ইটগুলো আজকে কয় হাজার পিস কিনে নিয়ে যাচ্ছেন?
আমি যাচ্ছি 13,000।
13,000 পিস। ইটগুলা দিয়ে কি বাড়ির কাজ করাবেন না ব্যবসা করবেন?
আমি বাড়ি, নিজের এই বাড়ির জন্য আবারও নিয়ে যাবো, আমি 50-60 হাজার নিয়ে যাব।
50 টাকা নিয়ে তাহলে তো বিয়ে দেননি।
না না, এখন
ইটগুলা সম্ভবত নিয়ে চাচা ওনার ছেলেকে বাড়ি করে বিয়ে করাই দিবে নাকি চাচা? তো চাচা আসছেন, মামা আসছেন, আমাদের ইটের ভাটাতে যেহেতু আপনারা চলেই আসছেন, যারা আসতে পারে না, যারা ক্যামেরার ওই পাশ থেকে আমাদের ভিডিওটি এখন দেখছেন, তারা কি আমাদের ইট ভাটাতে নির্দ্বিধায় আসতে পারে না? এখানে ভয়ের কিছু আছে?
না, কোনো ভয় নেই, এখানে কোনো ভয় নেই। আমি আছি আপনার কাছে, আপনি আমাকে যে আপ্যায়নটা করছেন এরপরে ভালো লাগে।
তাহলে আমাদের এখানে কিন্তু আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন, আমাদের এখানে আসবেন, থাকবেন। আচ্ছা চাচা, আপনারা তো আইছেন গতকালকে, আপনাদের থাকা খাওয়ার নিরাপত্তা আমরা কতটুকু দিচ্ছি?
গত খুবই ভালো দিছো, কোনো সমস্যা হয় নাই, যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করছো, এটুকুই।
ইতিমধ্যে যারা আমাদের এখানে আসছে প্রত্যেকের কথা কিন্তু একই, আপনারা আসলে আপনাদের কথাও কিন্তু সেম হবে।
না না।
কারণ আমাদের এখানে আপনারা আসবেন, আপনাদের দায় দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমরা নিয়ে নেই, কারণ আপনারা আমাদের উদ্দেশ্যেই আসেন, সরাসরি ইটের ভাটাতে আসেন বা আমাদের উদ্দেশ্যে এসে আপনারা দেখে শুনে ইটগুলা নিয়ে যান। তো চাচা, ইটগুলা নিয়ে দেখে কিনে আপনারা তো খুশি?
খুশি অবশ্যই।
যাক মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান অবশ্যই নির্দ্বিধায় আসতে পারেন, বা ভিডিওটির স্ক্রিনে যোগাযোগ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, যোগাযোগ নম্বরও পেয়ে যাবেন। আর আজকে যে আমরা গাড়িটি পাঠাচ্ছি নিলফামারী ডিমলা থানার উদ্দেশ্যে, গাড়ির ভাড়ার যে ব্যাপারটা প্রতি হাজারে নিচ্ছে 1800 টাকা, অর্থাৎ 13,000 ইট নিচ্ছে 18 গুণন 13, যে টাকা ভাড়া আসবে এই গাড়ির ভাড়ার টাকাটা কিন্তু আপনাদের শুধুমাত্র এক্সট্রা দিতে হয়। আর ইটের দামটা আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল আপনাদেরকে বাংলাদেশের 64 জেলার ঘরে ঘরে ইটগুলো কিন্তু পৌঁছে দিবে। তো চাচা, দুইটা ইটের একটু সাউন্ড কোয়ালিটি দেন তো, কীরকম ইট, একটু আওয়াজ দেন। আমরা আওয়াজ দিলে তো অন্যরকম হবে না, যে হয়তো হাতের কৌশলে বাড়ি দিচ্ছে। এই দুইটাই দেন, এই দুইটাই দেন।
আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি কেমন দেখলেন?
ভালো লাগে।
ভালো, যাক আলহামদুলিল্লাহ। ইট তো ইটই, ইট তো আর পাথর না, ইট তো লোহাও না, তারপরেও যে আওয়াজ মেটাল সাউন্ড, মানে লোহার মতন সাউন্ড হয়।
ঠিকই। না না।
ঠিক আছে, আমরা গাড়ির কাছে যাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একেবারে কয়লা পোড়া ঝকঝকা এক নম্বর ইট। আমাদের ইটের ভাটাতে পর্যাপ্ত পরিমাণ ইটের স্ট্রাইক আছে, আপনারা দেখতেই পারছেন।
তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত আপনারা দেখুন। আমি যেখানটাতে ট্রাক লোড হচ্ছে আমাদের আশিক ভাইয়ের উদ্দেশ্যে, ওই ট্রাকটি আমি আপনাদেরকে দেখাবো। 13,000 পিস এক নম্বর ইট আমরা লোড করাচ্ছি। তো বন্ধুরা, আপনারা <clears throat> এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ইট কেনার জন্য, দেখতে পাচ্ছেন একেবারে সাদা ফকফকা কয়লা পোড়া ইটের মতো কিন্তু কোনো ইট কখনোই হয় না, যেটা তুলনাহীন কয়লা পোড়া ইট। দেখতে পাচ্ছেন একেবারে চকচকা ফ্রেশ ইট, দাম কিন্তু একেবারে সস্তা দামে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমাদের আশিক ভাইয়ের জন্য যে 13,000 পিস ইট আমরা লোড করাচ্ছি, আর যে কথা বলতে চাচ্ছিলাম, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা কিনতে চান, ভিডিওটির মধ্যে কিন্তু আপনাদেরকে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দিব। আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ইট ভাটা সম্পর্কিত ইটের ভিডিও দিয়ে থাকি। গতকালকে সন্ধ্যার দিকে আমরা একটি গাড়ি লোড করে পাঠালাম বগুড়া জেলা শেরপুর থানা আমাদের সিরাজুল চাচার উদ্দেশ্যে। উনি এসে আমাদের এখান থেকে ইটগুলা দেখে শুনে ক্রয় করে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু আমরা পাঠাই দিচ্ছি আমাদের নিলফামারী ডিমলা থানার উদ্দেশ্যে আমাদের আশিক ভাইয়ের জন্য। আশিক ভাইয়ের বাবা উনি এখানটাতে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন। আর এই ইটগুলা কিন্তু আমরা উঠাই দিচ্ছি। ওনারা আমাদের ইট ভাটাতে পর্যাপ্ত পরিমাণ স্ট্রাইক ছিল, তার মধ্যে কিন্তু এই স্ট্রাইকের ইটগুলা দেখে পছন্দ করছে, যার কারণে আমরা এই ইটগুলা উঠাই দিচ্ছি। এছাড়াও সরাসরি কিন্তু আমরা কিলিমের মধ্যে থেকেও বের করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে ডাইরেক্ট গাড়ির মধ্যে দেওয়া হচ্ছে। এছাড়াও স্ট্রাইক থেকেও নেওয়া হচ্ছে। তো এই 13,000 পিস আমরা নিলফামারী ডিমলার উদ্দেশ্যে যে পাঠাই দিচ্ছি, এই ডিমলাতে যাওয়ার জন্য আমাদের গাড়ির ভাড়া কেমন নিচ্ছে, ইটের দাম কেমন, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন, আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এক পর্যায়ে আমাদের গাড়িটি লোড অর্ধেক পর্যন্ত হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের গাড়িটি লোড কমপ্লিট হয়ে যাবে। গাড়িটি লোড শেষ হলেই কিন্তু আমরা গাড়িটি চালান দিয়ে গাড়িটি বের করে দিব নিলফামারী ডিমলার উদ্দেশ্যে আমাদের আশিক ভাইয়ের জন্য। তো আজকের ইটের বাজারের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের এই A&B bricks ফিল্ডে পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু এখনও স্ট্রাইক করা আছে বা আমরা রানিং বের করছি গরম ইট। আপনারা দেখতে পাচ্ছেন রানিং বের করে কিন্তু ট্রাকে ওঠানো হচ্ছে। তো আমাদের এই ফার্স্ট ক্লাস এ গ্রেডের 1 নম্বর ইটগুলা পাবেন প্রতি হাজার মাত্র 9,000 টাকা। অবশ্যই আপনারা আমাদের এই ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিনতে পারবেন, তবে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে। তো এই ইটগুলা কিন্তু আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারেন, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে। আর আজকের যেই গাড়িটি আমরা পাঠাচ্ছি নিলফামারী ডিমলার উদ্দেশ্যে, এই গাড়িটির ভাড়া নিচে প্রতি হাজারে 1800 টাকা।
1800 টাকা প্রতি হাজারে গাড়ির ভাড়া প্লাস 9000 টাকা ইটের দাম। তো আমরা বুঝতে পারছি ডিমলার মধ্যে পাঠালাম 10,800 টাকা প্রতি হাজারে। তো আপনাদের প্রয়োজন হলে আপনারাও কিন্তু নিতে পারেন, স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো জেলাতে আমরা ইট পৌঁছে দিতে পারবো। আপনারা সরাসরি ইটের ভাটাতে এসেও কিন্তু আমাদের এখান থেকে ইট নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা যেহেতু আপনাদেরকে সরাসরি ইটের ভাটার থেকে ইটগুলা সরবরাহ করে থাকি, আপনারা চাইলে সরাসরি আমাদের ইটের ভাটাতে এসে নিজে চোখে ইটগুলা দেখবেন। নিজে ইটগুলা দেখে যদি পছন্দ হয় আপনারা সরাসরি স্পটে থেকে ইটগুলা কিন্তু দেখে শুনে আমাদের এখান থেকে নিয়ে যাইতে পারবেন। তো